আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমি মূলত এখন রেলগেটে চলে আসছি এবং অপেক্ষা করতেছি আমার বেস্ট ফ্রেন্ডের জন্য। আমার বেস্ট ফ্রেন্ড আমাকে নিয়ে যাবে আমার গন্তব্যে। আমি আজকের আমার মূল উদ্দেশ্য হলো আমরা ভ্যাকসিন টিকা দিতে যাচ্ছি। আমাদের ভ্যাকসিনেটর স্যারও আসতেছে পিছে পিছে। আমাদের টিকার কেন্দ্রটা আজকে সারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সারা ঝাউদিয়া উচ্চ বিদ্যালয় আমরা আগের দিন দিছি, মানে বারো তারিখে দিছি। আর আজকে চোদ্দো তারিখ, তেরো তারিখে আমাদের ছুটি ছিল, ওইটা কমিউনিটি ক্লিনিকে দেওয়া হয়েছে। বাচ্চাগুলো খুবই মানে জ্বালাচ্ছিল। তারপরে আর কি একটু ওদের লাইন করে একটু ভিডিও নিলাম। ওরাও খুবই আন্তরিকতার সাথে দাঁড়াইছিল এবং ভিডিও দিল। আমরা ভ্যাকসিন সব, আমাদের ভ্যাকসিনের যত কাগজপাতি ছিল সকল কিছু আমরা নামাই নিয়ে আমরা বসলাম এবং আমাদের কার্যক্রম শুরু করলাম। আমি এত পরিমাণে নার্ভাস, ভিডিওতে আমি ভয়েসই দিতে পারতেছি না। ভয়েস ওভার প্রায় ম্যাক্সিমাম তিরিশ থেকে চল্লিশ বার দিছি আর কাটছি। তারপরে কাজের ফাঁকে ফাঁকে আমি একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম। আর এত পরিমাণের কাজ ছিল যা বলার ভাষার বাইরে। শুধু দেখতেছেন ভিডিওর ভিতরে দুই তিন মিনিটের তা না, যত পরিমাণে লেখালেখি করা লাগছে, স্ক্যানার করা লাগছে, তারপরে যাদের হলো আপনার অ্যাপ্লাই করা ছিল না তাদের অ্যাপ্লাই করে দেওয়া হয়েছে, এবং কয়টা ভ্যাকসিন নিয়ে আসছি, কয়টা ব্যবহার করলাম, কয়টা সিরিঞ্জ ব্যবহার করছি, কয়টা ড্রাস ব্যবহার করছি, মানে ময়লার বাক্স ব্যবহার করছি, এবং বাচ্চাদের এত পরিমাণে ওরা চিল্লাচিল্লি করতেছিল, মাথা যন্ত্রণা। প্রায় আজকের কার্যক্রম আমাদের খুবই কঠিন হয়ে গেছিলো, এত পরিমাণের যা বলার ভাষার বাইরে। তারপরে আমাদের একটা স্যার আসছিল, উনি হলো সারা ঝাউদিয়া উচ্চ বিদ্যালয়ের স্যার। আবার আমাদের একটু সুন্দর করে ভিডিও করে দিল এবং আমরা আবার ভিডিও শেষে ভিডিওটা আমি আবার অ্যাড করে দিছি। যথেষ্ট পরিমাণের আজকে প্যারা গেছে আমাদের উপর দিয়ে। তারপরে কি কি আর কোন কোন জিনিসগুলো ব্যবহার করছি, আর এই নোংরা মানে এই যে ড্রাস দেখতেছেন এগুলো কিন্তু আমাদের সদরে পৌঁছায় দিতে হয়। মানে আমরা কি ব্যবহার করছি না ব্যবহার করছি, কয়টা কি খরচ করছি, সম্পূর্ণ আমাদের সদরে সুন্দরভাবে লিখে এবং গুছাই দিতে হয়। এবং আমার যে অ্যাপস আছে সেই অ্যাপসেও কিন্তু আমাকে এটা আপনার সাবমিট করতে হয়। যাক, সর্বশেষ পরিশেষে একটা কথায় আলহামদুলিল্লাহ আমরা অনেক সুন্দরভাবে ছোট বাচ্চাদের আজকে ভ্যাকসিনের কার্যক্রম শেষ করছি। মাশাল্লাহ একশো দুইটা ভ্যাকসিন দিছিল আজকে আমাদের ঈশ্বরদী সদর হসপিটাল থেকে। আর আমরা ব্যবহার করছি আপনার ওই এই দুইটা কম নব্বইটা। তারপরে সিরিঞ্জ দিছিল ছয়শোটা, ব্যবহার করা হয়েছে চারশো ওই প্রায় হলো চারশো সত্তরটার মতন ব্যবহার করা হয়েছে, বিশটা নষ্ট হয়েছে, মানে আজকের সিরিঞ্জগুলো একটু নষ্ট হচ্ছিল। তারপরে আর কি সকল কার্যক্রম শেষ করে গুছাই মোছাই নিয়ে একেবারে রেডি, এখন বাসার উদ্দেশ্যে রওনা দেওয়া হলো। আর এই যে দেখতে পাচ্ছেন যে ময়লার মানে ড্রাস বলে এই বাক্সগুলো, এগুলো সব কিছু জমা দিলাম সদর হসপিটালে। আর এই ভিডিওগুলো কিছু কিছু আমাদের আর কিছু কিছু বিভিন্ন কেন্দ্রের, যেগুলো সবাই আমরা সাত আট নয় পৌরসভা এবং পুরা ইউনিয়নে কার্যক্রম হচ্ছে। ওখানকার যে ভিডিওগুলো বা ফুটেজগুলো পাঠাইছে ওগুলোর ছবি। আজকের ভিডিওটা এখানেই, আল্লাহ হাফেজ, বাই বাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন।